কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি। দেখে চলো দেখে চলো দেখে চলো দেখে চলো, ভবানী আমার ভবন করিল আলো। দেখে চলো।
আগমনী উৎসব পালনে ময়নাগুড়ি সুভাষনগর জুনিয়র বেসিক স্কুলের পড়ুয়ারা। সুভাষনগর জুনিয়র বেসিক স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো আগমনী উৎসব। এখানে উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকগণ। যেখানে জাগো উমা নামক গীতি আলেখ্য করা হয়। স্কুল সূত্রে জানা গেছে, স্কুলের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠান করার পর ময়নাগুড়ি শহরের বিভিন্ন জায়গায় স্ট্রিট কর্নার করা হয়। এদিন পড়ুয়ারা দেবী দুর্গা, কার্তিক, গণেশ সহ পৌরাণিক কাহিনীর বিভিন্ন চরিত্র সেজে গীতি আলেখ্য করে। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমিক চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান।
শুনি মূর্তিতে বাজিয়া উঠল। বলদ চড়ে আসবে সিংহ সিংহাসনে মূর্তি বাজিয়া উঠল ঢাক। শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী।
আচ্ছা, হাম্মু নাকে থেকে হাত ছাড়া। ও, তুমি আসছো?
পাগলা ভোলা নাচিতে লাগিলা। শিবে দুর্গা হারে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে দুর্গা হারে লইয়া যাবে কৈলাস ভুবন। আর বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন। সাসি কি ঠাকুর দেখলাম সাসা। মূরের পরে বসেন যিনি, আবার মূরের পরে বসেন যিনি, এনার বড় সিকসিকানি।
সুভাষনগর জুনিয়র বেসিক স্কুলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আর আমরা আগমনী উৎসব নিয়ে স্কুলে অনুষ্ঠান করে এবারে আমরা এসেছি বিভিন্ন স্ট্রিট কর্নার করতে।
তো বললেন কি থাকছে আজকে? আর
এখানে আমাদের থিম হচ্ছে জাগো উমা। সব দুর্গা সেজেছে এবং বিভিন্ন পৌরাণিক চরিত্র নিয়ে সবাই সেজে এসেছে আমাদের স্কুলের শিক্ষার্থীরা। ওদেরকে নিয়ে আমরা একটা ছোট্ট গীতি আলেখ্য নৃত্যায়নের মাধ্যমে আমরা সেটা উপস্থাপনা আছে।
সাসি কি ঠাকুর দেখলাম সাসা, কি দুঃখী দেখলাম সাসি।